এমনিতেও আপনার হাতের রান্না মজা।
সত্যি
হুম। মামিদের মধ্যে সবার তো আর রান্না অনেক মজা না, আপনার রান্না অনেক মজা।
মামিরা কিন্তু ভিডিও দেখবে।
ও মা হোক, যেটা সত্যি সেটা বলবো না।
তোর তো অভ্যাস নেই, আমরা খেয়ে খেয়ে অভ্যাস। ছন্দা আসলো, ও খাবার খাবে এখন, তো ওর জন্য এই যে গরম গরম ধোয়া ওঠা ভাত খুলে নিলাম, আর এই যে কচুরলতি নারকেলের দুধ দিয়ে রান্না। তো ও খেতে চেয়েছিল মূলত আমার কাছে পাঙ্গাস মাছ ভুনা, তো সেজন্য ওর জন্য পাঙ্গাস মাছটাই ভুনা করছি, সেটাই এখন ওকে দিব। এই যে টমেটো দিয়ে পাঙ্গাস মাছ ভুনা করছি ওর জন্য, ও খুবই পছন্দ করে। ছন্দা, তোর জন্য আজকে আমি পছন্দের খাবার রান্না করেছি, বলতো কি?
ও পাঙ্গাস।
জি, আজ খাস কাল না। সাথে যে কাঁচা মরিচও দিছি, দেখ খাইতে পারিস নাকি।
না না, এগুলো আমার খাবার না।
আরে ট্রাই কর,
কাঁচামরিচটা কিন্তু মজা, মানে ঝাল কম।
কাঁচা মরিচও মজা হয় বাবা।
আমার কাছে ভাল লাগে।
বুঝে নাও।
মজার খাবার পাঙ্গাস মাছ ভুনা, চিংড়ি দিয়ে কচুর,
কচুর লতি দিয়ে, চিংড়ি দিয়ে নারকেলের দুধ দিয়ে কচুর লতি দিয়ে ও খেয়ে বল কেমন হয়েছে।
খেয়ে তাড়াতাড়ি বাসায় যা তো।
তোর তোর খাবারের প্রশংসা করে মানুষ, তুই নাকি অনেক ভদ্রভাবে খাস।
সুন্দরভাবে খায়।
হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে বাসায় যাও। বলতেছি বারবার, কথাটা স্কিপ করে যাচ্ছ।
প্লেটটা হাতে নিয়ে খাইতে খাইতেই যাই। গরম।
গরম গরমই তো মজা।
হুম, অনেক মজা। এমনিতেও আপনার হাতে রান্না মজা।
Thank you.
পাম দিল, বিশ্বাস করো না।
এটুকু প্রশংসা না হলে তো আর পাওয়া যাবে না।
তুই বলতে পারলি?
হুম
সত্যি
হুম,
বুঝতে হবে তোর মার বোন আমি।
অবশ্যই। আমার মামিদের মধ্যে সবার তো আর রান্না অনেক মজা না, আপনার রান্না অনেক মজা।
মামিরা কিন্তু ভিডিও দেখবে,
ও মা হোক, যেটা সত্যি সেটা বলবো না। আশ্চর্য।
তারপরে দেখিস ঝগড়া লেগে যাবে।
আমি একদম সেলফ ডিপেন্ডেন্ট পার্সন, সো কে কি বললো ওগুলো আমি কেয়ার করি না।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
I don't care.
হুম, সুন্দর। আমার নানির হাতের রান্না, আপনার হাতের রান্না, আম্মুর হাতের রান্না এক।
হ্যাঁ, একদমই এক। চেম টু চেম।
তোরা এভাবে দুই পাশে টাকা থাকলে আমি খাবো কিভাবে?
তার একটা ক্ষতি করতে চাচ্ছি আর কি।
না, আমরা যেহেতু এত শুনি যে ছন্দা খুব সুন্দর করে খায়, এত প্রশংসা, সেজন্য আমরা দেখতেছি ছন্দার কাছে খাবার মানে শিখতেছি আর কি কিভাবে খায়।
Training.
হ্যাঁ, ট্রেনিং চলতেছে।
ও, এটা আগে বলবে না?
তো বললো যে চলে, তুমি কিছু বললে না?
ও ও বলছে চলে।
হ্যাঁ।
ও বুঝেই নাই।
তুই কি বললি এটা চলে?
ওই কোনো মতো আর কি।
সবাই অনেক প্রশংসা করছে,
আচ্ছা, কাঁচামরিচ দিছে যখন এক আধ কামড় নেই।
ট্রাই করে দেখ। দেখ যদি না খেতে পারিস দরকার নেই, তোর তো অভ্যাস নেই, আমরা খেয়ে খেয়ে অভ্যাস।
না, আমার ভালো লাগে।
নদী আগে খাইতো না, আমার কাছ থেকে নদী খাওয়া মানে ই করতে করতে একটু একটু খাইতে খাইতে এখন সে মুম্বাই মরিচও খেয়ে ফেলে।
আমি আজকে বোম্বাই মরিচ দিয়ে খাইছি, এটা পুরো অর্ধেক শেষ একটা বোম্বাই মরিচের।
ও এখন প্রচুর কাঁচামরিচ খায়, ওর ভাল লাগে বলে।
ঝাল ঝাল লাগে না, বোম্বাই মরিচ আর কি।
তুই খাইতে না পারলে খাইস না, ঝাল কম দেখে নিয়ে আসে, যে মুখে খাওয়ার জন্য যেগুলো ওগুলো একটু ঝাল কম দেখে নিয়ে আসে।
না, এটা ঝাল কম।
বোম্বাই মরিচ ঝাল, বাট ওইটার যে স্মেলটা ওইটা ভাল লাগে।
ঘ্রাণ,
হুম, এটা ঠিক।
ওর ঘ্রাণটা ভাল লাগে। তো ঠিক আছে, সন্ধ্যা খাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
যাক, একটু সুস্থভাবে খাই।